স্টলে যারা কর্ম করতাম তাদের অবস্থা খুবই দুরবস্থা চলছে। সেটা দেখার এখন কোনো লোক আমরা পাশে পাচ্ছি না। যেই জায়গায় সবাই সবার জায়গায় কড়া নাড়ছে, কিন্তু সেটা কেউ আমাদের সুরাহা ব্যবস্থা করছে না।
প্রায় এক মাস হয়ে গেল, এক মাস হয়ে গেল, কোনো কাজ নেই। তো এই অবস্থায় যে আমরা কি করব কোনো দিশা পাচ্ছি না। রেল মিনিস্টারকেও চিঠি করেছি, কিন্তু কোনো কিছুতেই কোনো কিছু হচ্ছে না। রাজ্য সরকারকেও জানিয়েছি, রাজ্য সরকার তো শুধু আমাদের এই স্থানীয় নেতৃত্ব বলে যে হবে হবে হবে, কিন্তু কবে হবে তার কিন্তু কোনো উত্তর সদুত্তর নেই।
কিন্তু আমাদের নিয়ে কোনো উঁচু বাচু না আমাদের নেতৃত্ব না আমাদের রেল প্রশাসন কেউ কোনো উঁচু বাচু কথা বলে না। আপনি একটু আগে বললেন যে বড়দিন বা নতুন বছর এগুলা তো আমাদের জন্য স্বপ্ন, এখন লবণ আনতে পান্তা ফুরাই যাওয়ার মতো সমস্যা।
যারা এদেরকে ভুল পথে পরিচালিত করেছে তাদের কাছে গিয়ে এর জবাবদিহি চাওয়া, কেননা এদের কাছ থেকে তারা লুটে খেয়েছে, এখন তারা বিপদে পড়েছে আর তাদের মুখ দেখা যাচ্ছে না।
শিলিগুড়ি নিউ jalpaiguri স্টেশনে বেশ কিছু ভেন্ডারদেরকে উচ্ছেদ করতে হয়েছে, আর তার কারণ একটাই, উন্নয়ন। যদিও তারা বৈধ ছিল না সেই সমস্ত জায়গায়, কিন্তু তবুও মানবিক দিক থেকে সেই সমস্ত ভেন্ডারদের কাছ থেকে একটাই প্রশ্ন উঠে এসেছে সংবাদ মাধ্যমের মাধ্যমে, এবং সেই কথা হলো একটাই, যে ভিন রাজ্যের যারা যুবক রয়েছেন তারা এখানে এসে কাজ করছেন, অথচ স্থানীয় যারা যুবক রয়েছেন, যারা দীর্ঘদিন এই কাজের সঙ্গে বা এই পেশার সঙ্গে যুক্ত ছিলেন, তারা আজ কাজ না পেয়ে দিশেহারা রয়েছেন। তো এ ব্যাপারে আমরা আমাদের স্থানীয় বিধায়ক শঙ্কর ঘোষের কাছে এসেছি এবং উনি আমাদেরকে ওনার কাছ থেকে আমরা একটু জানতে চাইবো যে এই বিষয়টাকে তিনি কিভাবে দেখছেন, বা এটা নিয়ে কোনো রকম কোনো কিছু সদর্থক ভূমিকা তাদের তরফে হচ্ছে কিনা। প্রথমেই বলবো যে ভেন্ডারদের যেটা কথা, যে তাদের অন্তত একটা করে দোকানে যদি অন্তত একজন বা দুজন করে ছেলেকেও যদি তাদের এখানে নিয়োগ করা হতো, তবে তারা একেবারে দিশেহারা থাকতো না এই মুহূর্তে। তো এই বিষয়টি সম্পর্কে আপনি কি বলবেন?
প্রথম কথা, যেহেতু স্টেশন দিয়ে আমাদের চলাফেরা করতে হয়, যাতায়াত করি, বিভিন্ন সময় বিভিন্ন মানুষ তারা আমাদের সাথে যোগাযোগ করেছেন। এদের মধ্যে অনেকে হয়তো ভেন্ডার স্টলের যারা চালান তারাও ছিলেন। এবং এটা ঠিক যে দীর্ঘদিন ব্যবসা চালানো এবং পরবর্তীকালে আন্তর্জাতিক মানের একটা বিশ্বমানের স্টেশন যখন গড়ে উঠছে, বেশ কিছু উন্নয়নজনিত কারণে তাদেরকে যে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, এর একটা রাস্তা, ওয়ে আউট বের করার অবশ্যই আমি চেষ্টা করব। এই ব্যাপারে আমি এডিআরএম সাহেব, ডিআরএম সাহেবের কাছে অনুরোধ করব যে যারা বর্তমানে ওখানে ব্যবসা করছিলেন, আইনত কি বেআইনি সেগুলো তো রেল বুঝবে বা যারা ব্যবসা করছেন তারা বুঝবেন, কিন্তু তাদের পরিবার যাতে ভাতে না মারা পড়ে তার জন্য একটা অন্তত আমার দিক থেকে একটা আলোচনা অবশ্যই আমি এর আগেও বলেছি, সেটা যদি কংক্রিট ভাবে তারা কোনো প্রপোজাল আমাকে ভেন্ডাররা দেয়, সেই প্রপোজাল অনুযায়ী আমি রেলকে অনুরোধ করব তাদের প্রপোজালগুলোকে ভেবে দেখবার জন্য।
দীর্ঘদিন যাবৎ রেলওয়ে ক্যাটারিং স্টল আমরা প্রায় 100-150 লোক আমরা এতে কর্ম জীবিকা পালন করছিলাম, সংসার চালাচ্ছিলাম। সেটা প্রায় আজ থেকে এক একটা স্টলের বয়স নাই নাই করে কোনো কোনো স্টলের বয়স 50 বছরও ছিল। সেরকম স্টলের মধ্যেই আমরা কর্মরত ছিলাম। সেই আজ স্টল আজকে আমাদের এইভাবে রেল প্রশাসন মানে একটা কোর্টের নির্দেশে ভেঙে দিল, সেটা তো খুবই কিন্তু আমরা এখন কর্মচ্যুত যেসব কর্মচারী ছিলাম, সব স্টলে যারা কর্ম করতাম তাদের অবস্থা খুবই দুরবস্থা চলছে। সেটা দেখার এখন কোনো লোক আমরা পাশে পাচ্ছি না যেই জায়গায়।
যদি দেখা যায় যে আমাদের রাজ্য থেকে অন্য রাজ্যে প্রচুর যুবকরা যাচ্ছে, যুবক যুবতী যাচ্ছে কাজের উদ্দেশ্যে, এবং এখন দেখা যাচ্ছে আমাদের রাজ্যেও ঠিক এই একই জায়গায় চলে আসছে, যেহেতু এইবারের টেন্ডার প্রক্রিয়াটা হয়েছে অল ওভার ইন্ডিয়াতে। তো এই বিষয়গুলোকে আপনি কিভাবে দেখছেন বা কতটা সমর্থন করছেন?
প্রথম কথা, স্বচ্ছতার প্রশ্নেই এই ধরনের প্রক্রিয়াগুলো গ্রহণ করা হয়। এর আগে আমরা যখন ম্যানুয়াল টেন্ডারিং সিস্টেম দেখতাম, তখন আমরা দেখতাম যে এলাকার মধ্যে বিভিন্ন গোষ্ঠী তারা বিবদমান হতো এবং একে অপরকে টেন্ডার জমা দিতে না দেওয়া থেকে শুরু করে মার পিট ইত্যাদি হতো। তো সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবী জুড়েই অনলাইন সিস্টেমেই টেন্ডার প্রক্রিয়া হয় এবং গ্লোবাল টেন্ডারে বাইরের দেশ থেকে এসেও অন্য দেশে কাজ ইত্যাদি করে। ফলে এই বিষয় নিয়ে আমি যেহেতু এই ধরনের কাজের সাথে যুক্ত না, কিন্তু আমার একটা এই ধরনের মনে হয়েছে যে এটা একটা স্বচ্ছতার কারণে এই ধরনের।
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
প্রক্রিয়া নেওয়া হয়। এবার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে পশ্চিমবঙ্গে কর্মসংস্থানের এত অভাব যে এখানকার লোকরা লাখো লাখো লোক, বিশেষ করে আমাদের কুচবিহার, আমাদের মালদা, উত্তর দিনাজপুর, এই তিনটে জেলা সব থেকে বেশি পরিযায়ী শ্রমিকরা বাইরে যায়। এছাড়া তো অন্যান্য জেলা আছে সারা আমাদের পশ্চিমবঙ্গে। আমি একবার বলেছিলাম যে এরা না এখানকার বর্তমান সরকার খুব গুজরাটকে অপছন্দ করে। তো আমি বলেছিলাম যে শুধুমাত্র গুজরাটে কর্মরত আছে বাংলা থেকে প্রায় 5.5 লক্ষ শ্রমিক, কিন্তু গুজরাট থেকে 500 জন পশ্চিমবঙ্গে এসে কাজ করছে, এর একটা তালিকা আপনারা দিতে পারবেন? ফলে কর্মসংস্থানহীনতার কারণেই কিন্তু পশ্চিমবঙ্গের ছেলেমেয়েদেরকে বাইরের কাজ করতে যেতে হয়। এর সাথে এইটাকে জুড়ে দেওয়াটা ঠিক হবে না। এগুলো টেন্ডার প্রক্রিয়ার মাধ্যমে কে কোথায় কাজ পাচ্ছে আমি বলতে পারবো না, তবে আমি এইটুকু শুধু বলতে পারি যে স্থানীয়ভাবে যারা এখানে কাজ করেছেন বা ব্যবসা করেছেন, তাদের যাতে সমস্যার সুরাহা করা যেতে যায়, তার জন্য অবশ্যই আমি ডিআরএম সাহেব, জিএম সাহেবের কাছে অনুরোধ করব। তবে একটা কংক্রিট প্রপোজাল তাদের কাছ থেকে পেলে সেই প্রপোজাল ধরে এগোনো সম্ভব। কেননা একতরফের বক্তব্যই আমরা শুনেছি, রেল কি বক্তব্য আমি ব্যক্তিগতভাবে সেটা জানি না। ফলে দুতরফের আলোচনার ভিত্তিতে যদি সমস্যার সমাধান করা যায়, তার জন্য যদি আমার কোনো সহযোগিতা প্রয়োজন হয় আমি অবশ্যই করব।
কিন্তু বর্তমান যে পরিস্থিতিতে ধরেন 20টা বা 22টা দোকান আছে, 22টা দোকানের কন্ট্রাক্টারই টোটালি আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরের ভেন্ডার, ওরা কন্ট্রাক্ট নিয়েছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কেউ নেই, সেটাও বড় ব্যাপার না। কিন্তু 22টা দোকানে একটা দোকানে যদি 3 জন করে হয় বা 4 জন করে হয়, মানে 88 জন, 80-88 জন স্টাফ কাজ করছে, 88-র মধ্যে বোধহয় মুসলিমে 8 জন আমাদের লোকাল ছেলে আছে, 88-র মধ্যে 8 জন লোকাল ছেলে, 80 জনের বাইরের। দুঃখের সহিত বলতে হচ্ছে আমরা কিছু করতে পারতেছি না।
যদি দেখা যায় এই ঘটনাটার পরে স্থানীয় যে কোনো দল, যে কোনো রঙের, যে কোনো দলের পক্ষ থেকে সেই অর্থে কোনো রকম তাদের পাশে দাঁড়িয়ে তাদের জন্য কথা বলা এই খুব যে হয়েছে তা নয়, যেটা তাদের কাছ থেকেই আমরা শুনতে পেয়েছি। তো এটার কি কারণ থাকতে পারে?
প্রথম কথা, এনজিপি স্টেশন
কারণ এদেরকে যখন বসানো হয়েছে বা এরা যখন বসেছে তখন তো বিশেষ কোনো দল, বিশেষ কোনো রঙের ওপর নির্ভর করেই এরা বসেছে।
একদম যারা যে সমস্ত নেতারা এই ধরনের অসাধু কাজের সাথে যুক্ত থাকেন, হয়তো অর্থের বিনিময়ে তাদেরকে বসিয়ে দেওয়া, আবার সে নদীর চরে তিনতলা বাড়ির তৈরি করা, এই সমস্ত করার পরবর্তীকালে সরকার যখন ব্যবস্থা নিতে যায় তখন নানা তাদেরকে আর খোঁজ পাওয়া যায় না। আমার মনে হয় এদের উচিত যারা এদেরকে ভুল পথে পরিচালিত করেছে তাদের কাছে গিয়ে এর জবাবদিহি চাওয়া, কেননা এদের কাছ থেকে তারা লুটে খেয়েছে, এখন তারা বিপদে পড়েছে আর তাদের মুখ দেখা যাচ্ছে না। যেই দল রং নেতা হোক না কেন তাদেরকে ধরা দরকার এদেরকে, যে আপনি তো বসিয়েছেন, আপনি তো অর্থ নিয়েছেন, তাহলে এখন আমাদের বিপদের দিনে আপনি কোথায়? এদেরকে সামনে নিয়ে আসলে এই ধরনের অসৎ পথে যে অসাধু কাজ করবার যে প্রবণতা সেটা বন্ধ হবে।
ধন্যবাদ আপনাকে।
কিন্তু আমাদের নিয়ে কোনো উঁচু বাচু না আমাদের নেতৃত্ব না আমাদের রেল প্রশাসন কেউ কোনো উঁচু বাচু কথা বলে না। আপনি একটু আগে বললেন যে বড়দিন বা নতুন বছর এগুলা তো আমাদের জন্য স্বপ্ন। এখন লবণ আনতে পান্তা ফুরাই যাওয়ার মতো সমস্যা, কি করে চলবো? দুজন মেয়ে আমার, একজন ক্লাস 8-এ পড়ে, একজন ক্লাস 1-এ পড়ে। ওদেরকে কি করে সংসার, নিজে খাবার মতো ইয়ে নাই, পয়সা নাই যে কোথায় যাব কি করব। কেউ আমাদের সাথে, কেউ আমাদেরকে কোঅপারেট করে না, আমাদের নেতৃত্ব কোনো কথাই বলে না, এ আজকে হবে কালকে হবে। বেশিরভাগ আমরা দেখছি এনজিপি স্টেশনে যতগুলা দোকান আছে ওরা বেশিরভাগ সব বহিরাগত, কেউ আমাদের কথা শুনতেছে না। আমরা এত বড়, এতদিন দীর্ঘদিন যাবৎ স্টল চালাইছি, আমরা আইআরসিটিসির চাকরি করেছি, সেবা করেছি, রেলের সেবা করেছি, সবার সেবা করেছি, কিন্তু আমাদেরকে কোনো প্রত্যুত্তর দেওয়াই হচ্ছে না। এই কারণটা আমি আজ অবধি খুঁজে পাইনি। কিন্তু সব থেকে কষ্ট লাগে যখন মেয়েটা বলে, বাবা একটা চকলেট খাবো, ওই ক্ষমতা নাই যে এখন চকলেট একটা কিনে দেওয়ার ক্ষমতা নাই, কোথায় থেকে দিব, কাজ নাই। এখন কাজ কবে হবে কি হবে, সবাই বলে এই আজকে হবে কালকে হবে, এই এই করতে করতে আমাদের এক মাস হয়ে গেল। কবে যে হবে এটা তো উপরওয়ালাই জানে। এখন এই মুহূর্তে আমি আর কি বলবো আপনাকে।
প্রায় এক মাস হয়ে গেল, এক মাস হয়ে গেল, কোনো কাজ নেই। তো এই অবস্থায় যে আমরা কি করব কোনো দিশা পাচ্ছি না। আমরা তো আপনাদের মাধ্যম দিয়েও জানিয়েছি, রেলের মাধ্যম দিয়েও জানিয়েছি, রেল মিনিস্টারকেও চিঠি করেছি, কিন্তু কোনো কিছুতেই কোনো কিছু হচ্ছে না। রাজ্য সরকারকেও জানিয়েছি, রাজ্য সরকার তো শুধু আমাদের এই স্থানীয় নেতৃত্ব বলে যে হবে হবে হবে, কিন্তু কবে হবে তার কিন্তু কোনো উত্তর সদুত্তর নেই।
Nagaland State Dear 200 Gold Monthly Lottery, প্রথম পুরস্কার 1 কোটি 50 লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য 200 টাকা। প্রথম পুরস্কার শুধু বিক্রি হওয়া টিকিট থেকেই।